हरि पूर्णम पूर्णमद पूर्णमिदं पूर्णात् पूर्णमुदचते पूर्णस्य पूर्णमादाय अवशिष्यते हरि संभवात। অন্যদ আহু অসম্ভবাত ইতিমা ধীরান বিচক শিরে এ নাহ দন্তান বিসর্গ ন মানে আমরা বিচারচক আমাদেরকে বলেছেন আমাদেরকে শিখিয়েছেন তো কাদের কাছ থেকে যারা এটা উপলব্ধি করেছেন তাদের কাছ থেকে পণ্ডিতরা পণ্ডিতদের কাছ থেকে আমরা এ খুব বিনয়ের সঙ্গে এটা বলছেন সম্ভবত অন্যত সম্ভবৎ যদি সৃষ্টি হলো কে প্রথম সৃষ্টি হলো হিরণ্যগর্ভ তো হিরণ্যগর্ভটা কী দ্য ব্রহ্মেরই আর একটা রূপ যিনি অ্যাক্টিভ এর যদি আমরা পুজো আচ্ছা করি তাহলে একটা ফল পাওয়া যাবে কি ফল পাওয়া যাবে ঐশ্বর্য পাওয়া যাবে যদি আপনারা তন্ত্রের দিকে যান যেমন হচ্ছে ভক্তিমার্গে যদি যায় তাহলে হচ্ছে বিষ্ণু বিষ্ণুর পরে হচ্ছে ব্রহ্মা হ্যাঁ ব্রহ্মার সমস্ত কিছু জ্ঞান রয়েছে আর ব্রহ্মার শক্তিকে সরস্বতী তখন ওখানে আবার একটা শক্তি সংসঙ্গে আসছে গুলিয়ে ফেললে হবে না ভার হিন্দু ধর্ম তিনভাবে অ্যাপ্রোচ করছে একটা হচ্ছে বেদান্ত আর একটা তন্ত্র আর একটা ভক্তি বা বৈষ্ণব মত কেননা বিষ্ণুর বিষ্ণু থেকে বৈষ্ণব এখন এই বিষ্ণুর যে ভাবটা সেখানে বিষ্ণু হচ্ছেন সৃষ্টিকর্তা প্রথম তাঁর থেকে ব্রহ্মা এবং ব্রহ্মাকে বিষ্ণু তিনি সেই জ্ঞান দিলেন জ্ঞানের নাম হলো বেদ বেদ হলো চারটে তার সিম্বলিক চারটে মাথা হলো এই সেই চারটে মাথা আসলে চারটে মাথা না ওই চারটে পুরো জ্ঞান এরপরেতে তিনি সৃষ্টি করছেন এই জ্ঞানটা কীভাবে নয় রজতম মিলিয়ে মিলিয়ে সৃষ্টি করছেন এবারে যে যদি আমরা তন্ত্রের দিকে যাই তখন তন্ত্রে বলছেন যে একটা হচ্ছেন যে মহাদেব যে সদাশিব তিনি একেবারে মৃত তিনি হচ্ছেন পরব্রহ্মের মতো কোনো ক্রিয়া নেই কোনো ইচ্ছা নেই কোনো সৃষ্টি নেই তার শরীরটা সাদা নয় একটা পেল মতো ভাব এবং মাথাটা একপাশে হেলে পড়েছে যেমন মৃতদেহের মতো তার মনে হলো আচ্ছা আমি একটু সৃষ্টি করব জগৎ কেন মনে হলো হলো এইবারে তাঁর ওপরে আর একজন শিব শুয়ে আছেন তিনি একজন সাদা এইবারেতে সেই মহাদেব সেই সদা শিব থেকে এবারে কালী কালী তিনি সৃষ্টি করছেন একই তবে এরা বললো শক্তি তো তার থেকে সৃষ্টি হচ্ছে তাই মার রূপ তাই দেখুন তিনটেতেই কিন্তু একই রকম বেদান্তে তিনি কী বলছেন হিরণ্যগর্ভ হিরণ্যগর্ভ কে যিনি প্রথম সৃষ্টি হয়েছেন কে প্রথম সৃষ্টি হয়েছেন ওই ব্রহ্মাই ব্রহ্মণ তিনি নিজেকে একটা সৃষ্টি করলেন এই নয় যে তার একটা শরীর কল্পনা করা হচ্ছে কিন্তু তার ক্ষমতা আছে বেশ তাকে যদি আমরা পুজো আর্চা করি তখন কি পাবো তখন বলছেন তুমি ঐশ্বর্য পাবে কি সেই ঐশ্বর্য অষ্টসিদ্ধি লাভ করতে পারবে এই অষ্টসিদ্ধি শব্দটার সঙ্গে আমরা খুব পরিচিত ঠাকুর স্বামীজিকে বলেছিলেন তোকে অষ্টসিদ্ধি দেব নিবি স্বামীজি বলে নিয়ে কি করব না খুব মান যশ হবে লোকেরা খুব মানবে এই সমস্ত আমরা একটা যদি কেউ পায় তাহলে আর দেখতে হয় না আটটা যদি পাওয়া যায় কি কি আছে অনিমা অনিমা মানে খুব ছোট ছোট্ট কণার মতো হয়ে যাওয়া এই হনুমান হনুমানজি তার মধ্যে এই ক্ষমতাগুলো ছিল মহাবীর হনুমান মহাবীর শব্দটাতে আমাদের জৈনদেরও মহাবীর বলা হয় আর এখানে এই মহাবীর মানে হচ্ছে মহাশক্তিশালী দা গ্রেট হিরো কে তিনি হনুমান এই হনুমান তারও কিন্তু অনিমা ছিল এই অনিমা কি খুব ছোট্ট হয়ে যেতে পারতেন তাই যখন আমরা জানি তিনি যখন সমুদ্রে লাভ দিয়ে যাচ্ছেন তখন এই সব শক্তিগুলো তিনি ব্যবহার করেছিলেন লঘিমা মানে তুলোর মতো হালকা হয়ে যাওয়া এটা হচ্ছে লঘিমা হনুমান দীর্ঘ সময় লাভ দিয়ে চলে যাচ্ছেন সব যৌগিক ক্ষমতাতে এবার হচ্ছে প্রাপ্তি এক জায়গায় বসে অন্য জায়গায় জিনিসটাকে নিয়ে চলে আসা হাত বাড়িয়ে অন্য সব নিয়ে আমরা যখন ভূতের গল্প পড়তাম গায়ে একেবারে শিহরণ হতো তা একটা লোক জানে না তা আগেকার দিনে তো মানে কোনো কমিউনিকেশন ছিল না সে বাইরে কাজ করতো বাইরে মানে ওই কলকাতায় কোথাও এবারে সে শ্বশুরবাড়ি যাচ্ছে বাঁকুড়ার কোনো একটা জায়গায় অনেক কষ্ট করে গিয়ে পৌঁছেছে তারপরে নিঝুম বাড়ি তা দেখছে যে শাশুড়ি মা বসে আছেন তখন বললেন যে এরকম তুমি খিদে পেয়েছে খাও তখন দেখছি শাশুড়ি মা সুন্দর খাবারটা বা দিয়েছে ও কী করে বুঝবে বসে খাচ্ছে হঠাৎ করে দেখছে তোমার একটু লেবু আছে জিজ্ঞেস করতেই শাশুড়ি মা ওই রান্না করতে করতেই জানলা দিয়ে হাত বাড়িয়ে ওই দূরে লেবু গাছ থেকে লেবু পড়ে নিয়ে এলো সে লেবু আর খাওয়া হলো না জামাই ওখানে আ করতে করতে অজ্ঞান পরের দিন সকালে এইসব গল্প টল্প পড়ে আমরা প্রচণ্ড উত্তেজিত হয়ে থাকতাম ভূতের গল্প একটু কোনা টোনা অন্ধকার হলে আর সেখানে যাবো না সে খুব একটা উৎপাত ছিল এখন এই যে হাতটা বাড়িয়ে নিয়ে আসছে ওই ভূতেরা যেটা পারে যোগীরাও পারে ভূতেরা পারে কিনা আমি জানি না গল্পের মধ্যে বলে কিন্তু যোগীরা পারে এই যোগীরা তারা কি করে এক জায়গায় বসে এই শক্তিটাকে বলা হয় প্রাপ্তি আর একটা হচ্ছে প্রাকাম্য নিজের ইচ্ছা মতো জিনিস পাবার ক্ষমতা ইচ্ছা করলেই ওই জিনিসটা এসে যায় সঙ্গে সঙ্গে প্রাকাম্য ভগবান শ্রীরামকৃষ্ণের মধ্যে এই শক্তি তো ছিলই তিনি এটাই স্বামীজিকে দিতে চেয়েছিলেন মানে তার মধ্যে কীরকম ছিল কিন্তু একদম দেখাতেন না কখনো কখনো তিনি একটু উদাহরণ দিয়েছেন বলছেন যে একটা ছোট্ট গাছ পুতলাম তো বাঁচাবো কী করে তখন মনে হলো একটু বেড়া দিই বেড়া দিতে গেলে কতগুলো বাঁশে ছোট ছোটো কঞ্চি চাই দড়ি চায় পোঁতার জন্য একটু ব্যবস্থা করতে হবে তো কী হবে কোথায় সেই কঞ্চি কোথায় সেই দড়ি এইসব ভাবলাম টাবলাম পরের দিন দেখলাম গঙ্গায় ভাসতে ভাসতে কতগুলো এই রকম বাঁশের কঞ্চি তারপরে দড়ি তারপরে সব কিছু ভাসতে ভাসতে চলে এসছে ঠাকুর একটুখানি বললেন বেশিরভাগই আমরা বুঝতে পারলাম না আসলে হলো এই প্রাকাম্য এই শক্তিটার প্রকাশ হলো ইচ্ছা মাত্র এই শক্তির প্রকাশ হচ্ছে মহিমা মানে বিশাল বড় হয়ে যাবার মতো ক্ষমতা হনুমানের মধ্যে হয়েছিল বিশাল বড় হয়ে তিনি এক লাফে সমুদ্র পেরিয়ে যাচ্ছেন অত বড় শরীর যখন পেরিয়ে যাচ্ছে তুলোর মতো হালকা মাঝখানে যখন আবার একজন ওই রাবণের জন্য সে বসেছিল একটা দানবী সে ওই বিরাট হাঁ করে বলল আমার এই হাঁড় মধ্যে শরীরের মধ্যে দিয়ে তোমাকে যেতে হবে নইলে তুমি লঙ্কায় পৌঁছোতে পারবে না ও বলে আচ্ছা বেশ তুমি হাঁ করো যেই হাঁ করলো তখন ছোট্ট একটা কণার মতো হয়ে ওর মুখের মধ্যে দিয়ে উনি আবার ওপাশে চলে গেলেন ও মুখ বন্ধ করতে করতে উনি পৌঁছে গেলেন এরকম সব ঘটনাগুলো তা আমরা মনে করি এগুলো সব বোধ হয় কল্পকাহিনী কিন্তু যোগীর পক্ষে এটা সম্ভব আর একটা হচ্ছে ইসিত্ব সকলকে নিজের শাসনে রাখার ক্ষমতা কি বলে বশ করার ক্ষমতা তো এই বশ করার জন্যে অনেক সময় লোকেরা এরকম ইচ্ছাটিচ্ছা করে যে যাতে আমি বশ করতে পারি আগেকার দিনে খুব গল্প থাকতো যে স্বামীকে বশ করবার জন্যে স্ত্রী সে লোকেদের কাছে যাচ্ছে তারপরে এটা ওটা খাইয়ে দিয়ে স্বামীটা অনেক সময় পাগল হয়ে যাচ্ছে নানান রকমের কাহিনি তো এইটা হচ্ছে সেই ঈশিত্ব আর একটা হচ্ছে বসিত তোয়া মানে হচ্ছে ভৌতিক সমস্ত পদার্থকে নিজের বসে রাখার ক্ষমতা ভূতকে যখন সে মারা গেছে এরকম প্রাণকে নিজের কাছে ক্ষমতায় রাখা এ সত্যি কি আছে এই যে স্বামী বিবেকানন্দের জীবনী যারা পড়েছেন তারা জানেন স্বামীজি যখন ঘুরছিলেন দক্ষিণ ভারতের একটা জায়গায় খবর পেলেন তাঁর একজন বোন মারা গেছে ওই বোনকে খুব ভালোবাসতেন তো খুব দুঃখ হলো কিন্তু বুঝতে পারছেন না কানা ঘুষো এর মাধ্যমে ওর মধ্যে খবরটা এসছে সত্যি কি মারা গেছে কি করে জানা যায় তখন একজন ভক্ত বললেন এখানে একজন লোক আছে ওর কাছে ভূত আছে ওই ভূতটাকেও বস করে ও এরম করতে পারে স্বামীজি ওর কাছে গেলেন ও কিন্তু সত্যি সত্যিই সেই ভূতটা তাকে পাঠালো ভূত এসে খবর দিল স্বামীজিকে যে হ্যাঁ তোমার বোন এইভাবে এই রকম সময় মারা গেছে বিশ্বাস করা না করা আপনাদের উপর আমি তো করি কারণ স্বামীজির জীবনে যখন ঘটেছে নিশ্চয়ই এই ক্ষমতাটা এটা হচ্ছে বসিত্ব কাম বসাইতা সমস্ত বাসনা পূরণ করার ক্ষমতা এমন ভেবে দেখুন যদি আমরা হিরণ্যগর্ভকে পুজো করি যদি এই অতগুলো আটটার মধ্যে একটা ক্ষমতা কেউ পেয়ে যায় তখন কি ভালো হয় তাই না কিন্তু না ভালো হবে না কেন যেই আসবে এই ক্ষমতা তখন এই ভোগটা বেড়ে যাবে যেই ভোগ বেড়ে যাবে তখন আরও অন্ধকার সেই অন্ধকার কি এই জন্ম মৃত্যু জরা ব্যাধি চক্র থেকে কিছুতেই বেরোতে পারবো না ওই লোভে পড়ে যাব সেই জন্য উনি বলছেন যে তথ্যথাথা উপাসতে ইতা প্রেত্য তথা তথা ভবতি বেদ বলছেন যেরকমভাবে তুমি ব্রহ্মকে উপাসনা করবে সেই রকমই তো পাবে যারা প্রকৃতিকে ভজনা করছেন তারা দশ মন্নান্তর মধ্যে থাকে আবার নতুন সৃষ্টিতে নতুনভাবে আসে এখন অসম্ভবাত অর্থাৎ অব্যাকৃত প্রকৃতির উপাসনার ফল কি দীর্ঘদিন লীন হয়ে থাকা দীর্ঘদিন এক একটা মন্নান্তর মানে বিশাল একটা সময় এবারে হয়তো দশটা মর্নান্তর তো আছে আমাদের তার মধ্যে তো কিন্তু তথাপি তোমাকে আসতেই হবে কেননা ওর থেকে তো তুমি পারবে না চ সম্ভব মৃত্যু তীর্থ সম্ভত্যা অমৃতমাস্নতে এই চোদ্দ নম্বর মন্ত্রে তখন আবার বলছে তা যিনি সম্ভূতি আর অসম্ভূতি একসঙ্গে উপাসনা করা ফলটা ভালোভাবে বুঝেছেন বেদ মানে যদি বুঝেছেন বিনাশে না মৃত্যুম তীরা তা গর্ভের উপাসনা করে সিদ্ধি লাভ করল সিদ্ধি লাভ করে বেশ একটা নাম যশ হলো নিজেও খুব একটু আনন্দ পেলো কিন্তু তারপর তার যদি ঠাকুরের কৃপায় মনে হয় যে কী হলো এটাতে আমার কি লাভ হলো কেউ একজন গেছেন তেন গিয়ে সঙ্গে সঙ্গে ও তুমি এসছো তাহলে হাতটা নেড়ে একটু তাকে একটা পেন তাকে একটা ঘড়ি সব দিয়ে টিয়ে দিলেন তারা খুব খুশি একদম বাবা কী কী রকম ক্ষমতা আমাকে আকাশ থেকে একটা ঘড়ি আর আকাশ থেকে এই সমস্ত দিল টিলো তা খুব একদম খুশি হলেন কিন্তু তাতে কি হলো খুব লোকের নাম যশ হলো ওই ছবিটা সব লোকেরা বাড়ি বাড়ি রাখতে লাগলো ভাবলো একে পুজো করলেই সমস্যা থেকে মিটবে ওর কি হলো তখন যদি ওর মধ্যে মনে হয় সত্যি তো আমার কি হলো এ হাতিটা মরলো হাতিটা জন্মালো আমি একটা যোগী তা একদম আঙুল নাড়লেই হাতিটা দুম করে পড়ে গেল মরে গেল হাতি আবার সে একটা মন্ত্র পড়ে জল ছিটিয়ে দিলো হাতিটা বেঁচে উঠল। যোগীর কি হলো ওইটুকুই ক্ষমতা ওই জন্যে বেদ বলছেন তাতে কি লাভ হলো বলো এই যেই বুদ্ধিটা আসবে তখন ওই হিরণ্য গর্ভের পুজো করে ক্ষমতা পেয়ে অনুভব করে বিচার করে যে এটাও টেম্পোরারি আমার কোনো প্রয়োজন নেই যদি করতে পারি তখন ওই পারমানেন্টের দিকে যাবে তো আজকে এই পর্যন্ত কেননা এই এর আমাদের আর বেশি নেই আঠারোটা তো মন্ত্র চোদ্দোটা হয়ে গেল বাকি যে চারটে তাতে আবার আমাদেরকে নিয়ে চলে যাবেন ঋষি হাইয়েস্ট ফর্মের দিকে যেটা কি স্পিরিচুয়ালিটি